হর হর মহাদেব। হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদেরকে বলবো 25শে আগস্ট 2024 দৈনিক পঞ্জিকা এবং দৈনিক রাশিফল। আজ তিথি থাকবে সপ্তমী, আগামীকাল সকাল 3টা 41 মিনিট পর্যন্ত। নক্ষত্র থাকবে ভরণী, করণ বৃষ্টি, পক্ষ কৃষ্ণ, যোগ ধ্রুব, দিন রবিবার। সূর্যোদয় হবে সকাল 5টা 55 মিনিটে, চন্দ্রোদয় হবে রাত্রি 10টা 34 মিনিটে। চন্দ্র রাশি থাকবে মেষ। সূর্যাস্ত হবে সন্ধ্যা 6টা 49 মিনিটে, চন্দ্রাস্ত হবে সকাল 11টা 48 মিনিটে। ঋতু শরৎ, বিক্রম সম্বত 2081, মাস ভাদ্র। অভিজিৎ মুহূর্ত আজকে থাকবে সকাল 11টা 56 মিনিট থেকে দুপুর 12টা 48 মিনিট পর্যন্ত। অশুভ সময় থাকবে বিকেল 5টা 6 মিনিট থেকে বিকেল 5টা 58 মিনিট পর্যন্ত। রাহুকাল থাকবে বিকেল 5টা 13 মিনিট থেকে সন্ধ্যা 6টা 49 মিনিট পর্যন্ত। আজকের জন্য পশ্চিম দিকে যাত্রা শুভ নয়। এবার বলবো মেষ রাশির রাশিফল। আজকে আপনার জন্য খুব একটা উচ্চ ক্ষমতা সম্পন্ন দিন নয়। দিনের শুরুটা ভালো হতে পারে, তবে সন্ধ্যার কোনো কারণে আপনার অর্থ ব্যয় হতে পারে, যেটা আপনার মনকে বিরক্ত বোধ করাতে পারে। আজকে ঘরের সংবেদনশীল সমস্যাগুলি সমাধান করতে আপনার বুদ্ধিকে কাজে লাগাতে হবে। আজকে আপনার প্রকৃত প্রেম খুঁজতে একটু অসুবিধা হতে পারে। এই রাশির ছাত্রছাত্রীদের আজকে নিজেদের মূল্যবান সময়টা একদমই নষ্ট করা উচিত নয়। আজকে আপনি বা আপনার স্ত্রী বিছানায় আহত হতে পারেন। আপনাদের ভবিষ্যৎ বিষয়ে চিন্তা করার চেয়ে চিন্তা ভাবনাটা করা এখন থেকেই উচিত। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 2। প্রতিকারস্বরূপ শরীর ভালো রাখতে চাঁদের আলোয় 15 থেকে 20 মিনিট বসুন। বৃষ রাশি, আপনার রুক্ষ মেজাজ আপনাকে কিছু ঝামেলায় ফেলতে পারে। আজকে আপনার বিবাহযোগ্য যারা রয়েছেন তাদের বৈবাহিক বন্ধনে আবদ্ধ হওয়ার পক্ষে দিনটি ভালো। যে ব্যক্তিরা এখনো অবিবাহিত তারা সম্ভবত বিশেষ কারোর সাথে আজকে দেখা করতে পারেন। আজকে আপনি আপনার খালি সময় পুরনো বন্ধুদের সাথে দেখা করবার পরিকল্পনা করতে পারেন। আজকে কর্মক্ষেত্রে আপনি প্রচণ্ড প্রশংসা করবেন। দিবাস্বপ্ন এতটাও খারাপ নয়, তবে আপনি এর মাধ্যমে কিছু সৃজনশীল ধারণা আজকে পেতে পারবেন। আপনি আজকে এটি করতে পারবেন, কারণ আপনার সময়ের আজকে অভাব থাকবে না। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 1। প্রতিকারস্বরূপ দুধ মেশানো জলে স্নান করলে স্বাস্থ্য আপনাদের ভালো থাকবে। মিথুন রাশি, আপনার মানসিক স্বাস্থ্য রক্ষা করুন, যেটা আধ্যাত্মিক জীবনের পূর্ব সত্য। আজকে আপনি অন্যদের উপর ব্যয় করতে পছন্দ করবেন। জীবকে সংযত করতে হবে, না হলে বয়স্ক গুরুজনদের অভিমানে আঘাত লাগতে পারে। বাজে কথা সময় নষ্ট না করে চুপ করে থাকাটাই ভালো। মনে রাখবেন, সংবেদনশীল কাজ দিয়ে আপনার জীবনের মূল্যটা দেই। তাদেরকে বোঝান যে আপনি তাদের ব্যাপারে যত্নশীল। একটা সুন্দর আনন্দদায়ক দিন হবে আপনার জন্য। ফাঁকা সময় আজকে আপনি প্রিয় কাজটিই করবেন। আজকে আপনার বাড়িতে কেউ আসতে পারে। আজ ভালোবাসা, আজকের জন্য দিনটি বেশ ভালো। আপনার পরিবারের সদস্যরা আপনার সাথে সময় কাটানোর আজকে অনেকটা সময়ও পাবেন। যদিও আপনি প্রথমে কিছুটা হতাশাগ্রস্ত আজকে থাকতে পারেন, তবে আপনি পরে অভিজ্ঞতাটি উপভোগ করতে পারবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 8। প্রতিকারস্বরূপ হিজড়ে সম্প্রদায়ের মানুষদেরকে সবুজ জিনিস দান করলে পরে আর্থিক দিকটা আপনাদের প্রচন্ড ভালো থাকবে। কর্কট রাশি, জীবনকে উপভোগ করবার চাহিদা আপনার কতটা সেটা দেখে নিন। যোগ ব্যায়ামের সাহায্য নিন। আজকে মানসিকভাবে আপনি শান্তিতে থাকবেন। আজকে আপনি আপনার পরিবারের সিনিয়রদের কাছ থেকে আর্থিক পরিচালনা এবং সঞ্চয় সম্পর্কে পরামর্শ চাইতে পারেন এবং সেগুলি আপনার দৈনন্দিন জীবনে ব্যবহার করতে পারেন। কারো কারোর জন্য পরিবারে একজন নতুন সদস্যের আগমন খুশি এবং আনন্দের মুহূর্ত বয়ে আনবে। দিনটা খুশিতে এবং আনন্দে ভরে রয়েছে। আজকে আপনি বাড়িতে একটা পুরনো জিনিস পেয়ে খুব খুশি হয়ে যাবেন। আপনার সবচেয়ে বেশি খুশি করবার জন্য আপনার জীবনসঙ্গী আজকে অনেক চেষ্টা করবে।
আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 3। প্রতিকার স্বরূপ কখনোই অহংকার বোধ করবেন না, এর ফলে কিন্তু আর্থিক দিকটা আপনার খারাপ হয়ে যেতে পারে। সিংহ রাশি, অসীম জীবনে সমৃদ্ধশালী জাঁকজমক উপভোগ করে আপনার জীবনকে আরো সুন্দর করে তুলুন। দুশ্চিন্তার অনুপস্থিতি এই দিশার প্রথম পদক্ষেপ। অর্থের অভাব আজকে পরিবারের মতবিরোধের কারণ হতে পারে। আজকে পড়াশোনার পরিবর্তে বাইরের কাজকর্মে অত্যাধিক জড়িত থাকা আপনার অভিভাবকদের রাগকে ডেকে আনতে পারে। একবার আপনার জীবনের সঙ্গে প্রেম মিলে গেলে আপনার কোনো কিছুই আর অভাব বোধ করবেন না। আজকে আপনি এই সত্যটা বুঝতেও পারবেন। আজকে আপনি আপনার কোনো বন্ধুর সাথে সময় কাটাতে পারেন আর তার সাথে আপনাকে নেশা থেকে বাঁচতে হবে। আজকে বিবাহিত জীবনটা আপনাদের প্রচণ্ড ভালো কাটবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 1। প্রতিকারস্বরূপ বৃদ্ধ ব্রাহ্মণের সাথে নিজের খাবার ভাগ করে খেলে পরে আর্থিক দিকটা আপনাদের ভালো থাকবে। কন্যা রাশি, আপনার মন সাম্প্রতিক ঘটনার কারণে বিঘ্নিত হবে। মেডিটেশন এবং যোগ ব্যায়াম আধ্যাত্মিক এবং সেই সঙ্গে শারীরিক লাভের জন্য উপকারী হবে। আজকে আপনার আর্থিক অবস্থাটা বেশ ভালো রয়েছে। আপনার বড় অনুষ্ঠানে সবাইকে আমন্ত্রণ জানান। প্রেমের জীবনটা আশা আনবে। আপনার সাহায্যের দিকে যারা তাকিয়ে থাকে তাদেরকে আপনি অঙ্গীকার করতে পারবেন। আজকে আপনি আপনার পার্টনারের কাছ থেকে একটা সুন্দর সারপ্রাইজ পেতে পারেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 8। প্রতিকারস্বরূপ সর্বদা সুখী এবং উৎসাহী থাকার জন্য কালো সাদা মার্বেলের টুকরো গাছের টবের মধ্যে রেখে দিন। তুলা রাশি, বিপদের সময় ধৈর্য হারাবেন না। আজকে আর্থিক দিকটা আপনার খুব একটা ভালো থাকবে না। পারিবারিক সমস্যাগুলিকে অগ্রাধিকার শীর্ষে রাখা উচিত। কোনো বিলম্ব ছাড়াই আপনি এটি নিয়ে আলোচনা করা প্রয়োজন, কারণ একবার এটির সমাধান হয়ে গেলে গার্হস্থ্য জীবনটা মোকাবিলা করা সহজসাধ্য হয়ে উঠবে। আজকের দিনটি আপনি ভালোবাসার অনুপস্থিতি বোধ করতে পারেন। এই রাশি লোকেরা খুব কৌতূহলী হয়। এরা কখনো লোকেদের মাঝখানে থেকে খুশি হয় তো কখনো একা থেকে, কিন্তু আজকে একা থাকাটা খুব একটা সহজ হবে না। আজকে আত্মীয়দের কারণে একটি মনোমালিন্য হওয়া সম্ভব, কিন্তু দিনের শেষে সবকিছু সুন্দরভাবে মিটমাট হয়ে যাবে। আজকে আপনার পরিবারের সদস্যরা আপনার কথা শুনবে না বা আপনার বিষয়গুলি গুরুত্ব সহকারে নেবেও না। এটি আপনাকে তাদের ক্রোধের শিকার হতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 2। প্রতিকারস্বরূপ ভালো স্বাস্থ্য লাভের জন্য সাদা সুগন্ধি মিষ্টি দরিদ্র শিশু মূলত কন্যাদের মধ্যে বিতরণ করে দিন। বৃশ্চিক রাশি, গর্ভবতী মহিলাদের মেঝের উপর দিয়ে হাঁটার সময় বিশেষ যত্ন রাখা প্রয়োজন। আজকে আপনি কমিশন বা ডিভিডেন্ড থেকে বেনিফিট পাবেন। কিছু মানুষ আপনাকে উত্ত্যক্ত করতে পারে, তাদেরকে শুধু উপেক্ষা করে যান। আপনার প্রণয় সমস্ত দিন মারাত্মকভাবে আপনাকে মিস করবে। একটি সারপ্রাইজ পরিকল্পনা করুন। পরনিন্দা এবং কুৎসা থেকে দূরে থাকুন। আপনি এবং আপনার স্ত্রীর মধ্যে স্পষ্টতাই বিশ্বাসের অভাব থাকবে। এটি বিবাহের একটা অত্যাচারের দিকে নিয়ে যেতে পারে। বিশেষ কারোর সাথে আজকে আপনি কোথাও ঘুরতে যেতে পারেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 4। প্রতিকার স্বরূপ ভালো স্বাস্থ্য লাভের জন্য কেশযুক্ত খাবার দরিদ্রদের মধ্যে দান করে দিন এবং নিজেও খান। ধনুরাশি, আপনার স্বাস্থ্য ভালো করবার খাতিরে লম্বা পায়চারিতে বেরোন। কোনো দীর্ঘস্থায়ী লোক নিয়ে এড়িয়ে চলুন এবং বাইরে গিয়ে আপনার ভালো বন্ধুর সাথে কিছু সুখপ্রদ স্মৃতি কাটান। আপনার পরিবারের সঙ্গে কাঠিন্য দেখাবেন না, এতে শান্তি নষ্ট হবে। ব্যস্ত রাস্তায় আজকে আপনি বুঝতে পারবেন আপনার প্রণয় সেরা, তাই আপনি ভাগ্যবান। আজকে বিনা কোনো কারণে কিছু লোকের সাথে আপনার গন্ডগোল হতে পারে। আজকে আপনি আপনার স্ত্রীর সঙ্গে সত্যি উত্তেজনা কিছু করবেন। ভালোবাসার থেকে বড় কিছু আর হয় না বন্ধুরা। আপনার প্রেমিক বা প্রেমিকাকে আপনার এরকমই কিছু বলা দরকার যাতে তার বিশ্বাসটা আপনার প্রতি দৃঢ় হয়। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 1। প্রতিকার স্বরূপ সবুজ বোতলে জল ভরে অশ্বত্থ গাছের শিকড়ের নিচ কাছে মাটির তলায় পুঁতে দিলে পরে পরিবারের সুখ শান্তি এবং আর্থিক দিকটা আপনাদের ভালো থাকবে। মকর রাশি, আপনি একটি উত্তেজনাপূর্ণ নতুন পরিস্থিতির সম্মুখীন হতে পারেন যেটা আপনাকে আর্থিকভাবে লাভবান করতে পারে। আপনার বন্ধুদের আপনার উদারতার সুযোগ নিতে দেবেন না। আপনার আনন্দ প্রদান করা এবং অতীতের ভুলের কারণে ক্ষমা করবার জন্য আপনার জীবনটা আজকে সুন্দর হয়ে উঠবে। এই রাশি জাতক জাতিকারা আজকে নিজেদের জন্য বেশ কিছুটা সময়ও পেয়ে যাবেন। আজকে আপনি আপনার জীবনসঙ্গীর সঙ্গে তার সাম্প্রতিককালে ঘটা সব মতভেদটা থাকা সত্ত্বেও আপনাদের অনুভূতিগুলি সুন্দর প্রদর্শন করবেন। আপনি যদি আপনার স্বাস্থ্যের প্রতি যত্ন না নেন তাহলে আপনার চাপ অনুভব হতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 1। প্রতিকার স্বরূপ ক্রিম বা সাদা বা প্যাস্টেল রঙের বিছানা চাদর ব্যবহার করলে পরে আর্থিক দিকটা আপনাদের ভালো থাকবে। কুম্ভ রাশি, প্রাণোচ্ছল হাসিপূর্ণ একটা দিন, যেখানে বেশিরভাগ সময়টাই আপনার ইচ্ছা অনুসারেই সবকিছু এগোবে। ঝুঁকি বা অপ্রত্যাশিত লাভের মাধ্যমে আর্থিক অবস্থার উন্নতি হবে। আপনার রসিক স্বভাব সামাজিক অনুষ্ঠানে আপনাকে জনপ্রিয় করে তুলবে। আজকে প্রেমের জন্য কোনো আশা নেই। ফাঁকা সময় আজকে আপনি মোবাইলে কোনো ওয়েব সিরিজ দেখতে পারেন। আপনার স্ত্রীর চাহিদা আপনাকে একটু চাপে ফেলতে পারে। ব্যবসায়ীদের আজকে তাদের স্থগিত পরিকল্পনা পুনরুদ্ধার করার বিষয়ে চিন্তা করা উচিত। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 7। প্রতিকার স্বরূপ রান্নাঘরে দুজনে একসাথে খাবার খেলে পরে প্রেম জীবনটা ভালো থাকবে। মীন রাশি, আবেগের দিক থেকে আপনি খুব একটা স্থিতিশীল থাকবেন না। আজকে আপনার উচিত জমি, ভূসম্পত্তি বা সাংস্কৃতিক প্রকল্প সংক্রান্ত সমস্যাগুলির উপর নজর কেন্দ্রীভূত করা। আপনার প্রিয় কাজ আপনার কথা শোনাচ্ছে তার মনটি বলতে চান, এটি আপনার মনটাকে খারাপ করতে পারে। ফাঁকা সময় আজকে আপনি কোনো সিনেমা দেখতে পারেন এবং সেই সিনেমা আপনার পছন্দও হবে না। আজকে কর্মক্ষেত্রে আপনি অনেক প্রশংসা করবেন। আপনার সম্পর্কগুলোকে আরও জোরদার করতে এবং পরবর্তী স্তরে নিয়ে যাওয়ার জন্য আপনি আপনার প্রিয়তমের কাছে বিয়ের প্রস্তাব দিতে পারেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 5। প্রতিকার স্বরূপ ভালো স্বাস্থ্য লাভের জন্য অশ্বত্থ গাছে জল দিন এবং ঘিয়ের প্রদীপ জ্বালান।